সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাইবান্ধা, ইসলামের উর্বর ভূমি পলাশবাড়ি। আমার মনে হয় বাংলাদেশে যাবৎ এই 54 বছরের ভেতরে, বিশেষ করে এই 15 বছরে যত নির্যাতন হয়েছে ইসলাম মানার কারণে, সবচাইতে বেশি সাতক্ষীরা, এরপরে গাইবান্ধা। এটা দ্বিতীয় ফিলিস্তিন বলা যায়। অনেকের বাড়িঘর সাতক্ষীরাতে যাবেন, বুলডোজার দিয়ে ভেঙে গড়িয়ে দিয়েছে। এ জেলাতেও কম হয়নি।